আসসালামু আলাইকুম, Jannat Kitchen থেকে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি আমার আলু দিয়ে খাসির কলিজা ভুনা। উপকরণগুলি দেখে নিন। আদা রসুন, লবণ, কাঁচামরিচ, এলাচি, দারচিনি, সাদা গোলমরিচ, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, আলু, পেঁয়াজ কুচি আর একটা খাসির কলিজা আর সাদা। কড়াই বসিয়ে দিলাম, সাদা তেল, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। যে এখন গরম মশলা, এলাচি আর কাঁচামরিচ দিয়ে দেব। স্বাদ মতন লবণ, আদা রসুন, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, গোলমরিচের ফাঁকি, অল্প করে পানি দিয়ে কষিয়ে নিব ভালো করে মশলাটা। ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। এখন কলিজাটা দিয়ে দিব। মশলার সাথে ভালো করে কষিয়ে নিব।
পানি দিয়ে দিব। পানিটা শুকিয়ে গেলে আলু দিব। ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটা বেরিয়ে গেছে। দেখো, এখন আলু দিয়ে দিব। আলু সিদ্ধ হওয়ার জন্য অল্প করে পানি দিব। পানি দিয়ে ভালো করে নেড়ে নিব। তরকারিটা হয়ে গেছে, আলু কলিজা সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এই যে তেল বেরিয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আমি এখন নামিয়ে ফেলব।
বন্ধুরা, আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্টে আমাকে জানাবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।